গুড মর্নিং সকলকে। দেখো সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য, যেটা তোমরা সবাই জানো। আমাকে একটু কেমন লাগছে দেখে সবাই বলবে, হি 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 হি। সো চলো তোমাদেরকে দেখাবো আমার রেসিপিটা, যেটা তোমরা সবাই রান্না করো, সবাই জানো, তবুও আমি রান্না করছি বলে চলো দেখ তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো আমার রেসিপিটা শুরু হলো মেনলি নেচার থেকে। আমি নেচারটাকে খুব ভালোবাসি, তো ওটার থেকেই আমি আমার রেসিপি সবসময় শুরু করি। তোমরা ওটা দেখো। আজকের রেসিপি আমার বাঁধাকপি দিয়ে আলু দিয়ে। তো কড়াটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কড়াটাও অলমোস্ট গরম হয়ে গেছে। তো বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি বাঁধাকপি কাটাটা আমি দেখাতে পারিনি। বাঁধাকপিটা গতকাল রাতে আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল, তো ওটাকে আর তার জন্য আর শ্যুট করতে পারিনি। আর আলুটা সকালবেলায় আমি কেটেছি। তো কড়ার মধ্যে বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একটুখানি প্রয়োজন মতো স্বাদ মতো নুন দিয়ে দেব, কারণ নুনটা দিলে বাঁধাকপিটা একটু ভালো করে সেদ্ধ হবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো নুনটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে করে নুনটা মোটামুটি বাঁধাকপির গায়ে একটু ভালো করে লেগে যায়। তারপর এটাকে একটা থালা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর চলো আবার নেচার চলে যায়। আজকে খুব সুন্দর একটু নেচারটা দেখতে ভালোই রোদ উঠেছে। নেচার দেখা হয়ে গেছে, আমাদের বাঁধাকপি কিছুটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকা উঠিয়ে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি কাঁচা লঙ্কা, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। ওগুলো দেওয়ার পর একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিলে তোমার সেই বাঁধাকপির মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে, আলাদা একটা টেস্ট আসে। তো আদা বাটাটা দিয়েও আর একটুখানি নেড়ে চেড়ে আবার একটুখানি ঢেকে দিতে হবে, কারণ এখনও পুরো সেদ্ধ হয়নি। কিছুক্ষণ পর আবার ঢাকাটা ওঠানোর পর তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, পুরো ধোয়ায় সাদা সাদা হয়ে গেছে। আর এই আলুটা আমি অলরেডি ভেজে রেখেছিলাম, সেটা দেখাতে পারিনি তোমাদেরকে, সেটা আর দেখাইনি, কারণ আজকে আমি এমনিতে একটু লেট হয়ে গেছি ঘুম থেকে উঠতে, তার জন্য একটু তাড়া ছিল বলে আর দেখাতে পারিনি। আর বাঁধাকপির মধ্যে আমি এক্ষুনি যা দিলাম মশলা তা হলো হলুদ দিলাম, হলুদের গুঁড়ো, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকার পর এবার ঢাকা উঠিয়ে দেখতে পাচ্ছ অলমোস্ট হয়ে গেছে। তো এবার একটি প্যানের মধ্যে গরম করে নেব তেল সম্বারের জন্য। তো তেলটা অলমোস্ট কিছুটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনা লঙ্কা চিড়ে। তো শুকনা লঙ্কা আর একটা তেজপাতা। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়নটা দেওয়ার পর তোমরা হঠাৎ করে দেখতে পাবে যে আবার চলে এসছে, আরেকটা কোথায় চলে এসছে, নাকি মাঝখানে ভুলে গেছি। অ্যাকচুয়ালি একদম ঠিক, আমি <laughs> মাঝখানে একটা শ্যুট করতে ভুলে গেছি যে ফোড়নটা, যেটা সোমবারটা যে ওই প্যান থেকে ওটাতে ঢেলেছি, ওটা দেখাতে ভুলে গেছি, কারণ এতটাই তাড়া ছিল। তারপর আমি ডিরেক্টলি ওটা কড়া বসিয়ে ওর মধ্যে সম্বারটা দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে আমি আবার ধনে পাতা কুচি একটুখানি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে তারপর হয়ে গেছে অলমোস্ট আমার রান্না। তো ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা শেষ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানাবে রান্নাটা কেমন হয়েছে। তোমরা তো বাড়িতে সবাই রান্না করো, কে কীভাবে রান্না করো, কীভাবে রেসিপি, তো নিশ্চয়ই জানাবে। Thank you so much দেখার জন্য। সবাই ভালো থেকো।